হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি সেজেগুজে পুরো রেডি হয়ে গেছি ব্রাইডের উদ্দেশ্যে যাব বলে। আর আজকের দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি। তো আমার ব্রাইড ছিল শিল্পা, আর আমার বসিরহাটেই কাজ ছিল। তো শিল্পা আমাকে যে লুকটা বলে দিয়েছিল আমি কিন্তু সম্পূর্ণ আলাদাই লুক করেছি। আর ওর পছন্দ হলো কি না সেই লুকটা সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আছি আমাদের বসিরহাটের, এই জায়গাটার নাম কি?
বসিরহাট সর্দারহাটি।
আচ্ছা, তো আজকে আমি আছি বসিরহাট সর্দারহাটিতে। আমার ব্রাইড শিল্পা। তো শিল্পার কাছ থেকে একটু শুনে নেবো আজকে শিল্পা আমার কাছে কেমন লুক চাইছে। বলো শিল্পা।
তোমার উপরে ছেড়ে দেবো, তার আগে শুধু বলবো আমি নিউডের ওপরে মেকআপ চাইছি, আর কিছু না, বাকিটা তোমার উপরে।
ওকে।
তো তোমরা শুনে নিলে শিল্পা কেমন টাইপের লুক আমার কাছে চেয়েছে। আর হেয়ার স্টাইলও কিন্তু ও সিম্পলের উপরেই চেয়েছিল, কিন্তু আমি ওকে অ্যাডভান্স হেয়ার স্টাইল দিয়েছি। আর ও নিউডের উপর মেকআপ চেয়েছিল, সেখানে আমি ওর আইটা নিউড রেখেছিলাম, বাকি লিপসটা কিন্তু ওর রেডের উপরেই দিয়েছিলাম, কারণ ওকে রেডটা অনেক বেশি ভালো মানাচ্ছিল। আমার এই লুকটা কিন্তু ভীষণই ভালো লেগেছে ওর উপরে। আর ওর কেমন লাগলো সেই রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তো তোমরা দেখে নিও অবশ্যই। আর দেখে তোমাদের মতামতটাও জানিও যে শিল্পাকে এই লুকটাতে কেমন লাগছে। আর তোমরা যদি এরকম লুক পেতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা কিন্তু ক্লাসের জন্যও আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমাদের মেকআপ ক্লাসে কিন্তু সবটা হাতে ধরে শেখানো হয়, বেসিক টু অ্যাডভান্স ক্লাস। এছাড়াও আমাদের নেলের ক্লাস আছে, তো তোমরা কিন্তু চাইলে আমাদের ক্লাসটা জয়েন করতে পারো। তো আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7699770663। শিল্পার সাথে সাথে কিন্তু শিল্পার বান্ধবীরও পার্টি মেকআপের বুকিং ছিল, যে কিনা আমার কাছে সাজার জন্য খুবই এক্সাইটেড ছিল। ওর রিভিউটাও লাস্টে আমি শেয়ার করে দেবো। আর তোমরা ওই পার্টি লুকটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিয়ে দিও।
3। ঠিক আছে, চলো।
ভীষণ লাগে না লাইভ করতে, জানাই তো।
আচ্ছা, আমি কথা এই কাজ করতে করতেই কথা বলি। তো হ্যালো এভরিওয়ান, শিল্পার ফুল লুক নিয়ে চলে এসেছি। আর শিল্পার মুখ থেকে একটু শুনে নেবো আজকে শিল্পার এই লুকটা কেমন লাগলো। বলো শিল্পা।
খুব ভালো, মেকআপ নিয়ে কোনো কথা নেই, আমার ভীষণ ভালো লেগেছে। আর হেয়ার স্টাইলটা তো খুব সুন্দর, আমি যেরকমটা দিদিকে বলেছি তার থেকেও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আমাদের গোধূলি লগ্নে বিয়ে বলে একটু ফাস্ট ফাস্ট করতে হচ্ছে।
কি মিষ্টি লাগছে দেখেছো?
রূপার মুখ থেকে একটু শুনে নিই যে আজকে আমার কাছে সেজে রূপা কতটা স্যাটিসফাইড। বলো রূপা।
আমার ভীষণই ভালো লেগেছে এই সাজটা পেয়ে। আর আমি জানতাম তুমি আমাকে বেস্ট লুকটাই দিতে পারবে বা দেবে, আমি সেই জন্যই তোমার কাছে ফোন করেছিলাম। আর মানে খুবই ভালো লেগেছে বলতে গেলে, আর ফুললি স্যাটিসফাইড, ফুললি স্যাটিসফাইড আমি।
Thank you. তো তোমরা যদি এরকম লুক পেতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7699770663। তো দেখো রূপার লুকটা আর একবার দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে। দাঁড়াও একটু রূপা, একটু পিছিয়ে যাও।